গাজায় ইসরায়েলের গণহত্যা ইস্যুতে ভারত সরকারের নীরবতা ও নিষ্ক্রিয়তাকে লজ্জাজনক বলে আখ্যা দিয়েছেন ভারতের কংগ্রেসের সাধারণ সম্পাদক ও এমপি প্রিয়াঙ্কা গান্ধী ভদ্র। তার অভিযোগ, ফিলিস্তিনি জনগণের উপর ইসরায়েল যখন বিধ্বংসী হামলা চালাচ্ছে তখন কেন্দ্রীয় সরকার চুপ থেকে ও কোনো পদক্ষেপ না নিয়ে সেই অপরাধকে পরোক্ষভাবে প্রশ্রয় দিচ্ছে। মঙ্গলবার এক্সে দেওয়া পোস্টে প্রিয়াঙ্কা লেখেন, ইসরায়েল এখন পর্যন্ত ষাট হাজার মানুষকে হত্যা করেছে, যার মধ্যে রয়েছে আঠারো হাজার চারশো তিরিশ জন শিশু। শত শত মানুষ শিশুসহ অনাহারে মারা গেছে এবং আরও লক্ষাধিক মানুষকে অনাহারে রাখার হুমকি দেওয়া হচ্ছে। তার ভাষায়, নীরবতা ও নিষ্ক্রিয়তার মাধ্যমে এই অপরাধকে সমর্থন করাও একটি অপরাধ। তিনি আরও লেখেন, যখন ফিলিস্তিনের জনগণের উপর এই ধ্বংসযজ্ঞ চলছে তখন ভারত সরকারের নীরব থাকা অত্যন্ত লজ্জাজনক। প্রিয়াঙ্কা গান্ধী এর আগেও ফিলিস্তিন ইস্যুতে কঠোর অবস্থান নিয়েছেন। গত বছরের ডিসেম্বরে তিনি ভারতীয় পার্লামেন্টে ফিলিস্তিন লেখা ও তরমুজের চিত্রযুক্ত ব্যাগ নিয়ে যান, যা ফিলিস্তিন সংহতির প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। সেই সময় বিজেপি তাকে তুষ্টিকরণ রাজনীতি করার অভিযোগে কটাক্ষ করেছিল। এর আগে গত বছরের জুনে প্রিয়াঙ্কা গাজায় গণহত্যামূলক কর্মকাণ্ড চালানোর অভিযোগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে তীব্র সমালোচনা করেন এবং একে বর্বরতা বলে আখ্যা দেন। পাশাপাশি জাতিসংঘ সাধারণ পরিষদে ইসরায়েল হামাস সংঘাত নিয়ে ভোটদান থেকে বিরত থাকার কারণে নরেন্দ্র মোদী সরকারকেও তিনি সমালোচনা করেছিলেন।